আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ছাত্র শিবিরের প্যানেলের এই ভূমিধস বিজয়কে আমি প্রকৃত বিজয় এখনও মনে করতে পারছি না। কেন মনে করতে পারছি না সেই বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা শুনবেন। দেখেন, এখানে যদি ছাত্রদল অথবা বামদের বিজয় হতো তাহলে এটাকে আমি ভূমিধস বিজয় বা প্রকৃত বিজয় মনে করতাম। কিন্তু ছাত্র শিবির যেহেতু ইসলামিক দলের অঙ্গ সংগঠন এবং তারা ইসলামকে প্রতিষ্ঠা করতে চায়, ইসলামী মূল্যবোধ মানুষের কাছে কেমন সেটা পৌঁছে দিতে চায় এবং সেই লক্ষ্যে তাদের রাজনীতি, তাই এই বিজয়ের মাধ্যমে এটা ছাত্র শিবিরের ভূমিধস বিজয় হয়েছে বলে এখনও মনে করার কোনো কারণ নেই। ইসলামিক দৃষ্টিতে এই বিজয় মানে হচ্ছে নতুন এক দায়িত্ব পাওয়া। আর ইসলামিক দৃষ্টিতে আল্লাহ তাআলা তার বিচার সেভাবেই করবেন যার যতটুকু ক্ষমতা, যার যতটুকু যোগ্যতা, যাকে যতটুকু সুযোগ দিয়েছে সেই সুযোগ অনুযায়ী হাসরের মাঠে তার বিচার হবে। তাকে যেই সুযোগ আল্লাহ তাআলা দিয়েছে, যেই সামর্থ্য আল্লাহ তাআলা তাকে দিয়েছে, সেই সামর্থ্য অনুযায়ী সে কতটুকু কাজ করতে পেরেছে, এটা হচ্ছে ইসলামের মূল শিক্ষা। এখন এই ছাত্র শিবিরের দায়িত্বটা কি কি তাদের জন্য আমানত হিসেবে ইসলামিক দৃষ্টিতে স্থাপিত হয়েছে সেটা একটু বিশ্লেষণ করা দরকার। এখন এই ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু বাংলাদেশের মেধাবীদের শিক্ষা প্রতিষ্ঠান এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মেধাবীরাই বাংলাদেশ এবং বাংলাদেশের ভবিষ্যৎ, তারাই রাষ্ট্রের বিভিন্ন মেকানিজম পরিচালনা করবে। এখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মেধাবীদেরকে বিগত সময়গুলোতে বামরা যেই কন্ডিশনে, যেই পজিশনে তাদেরকে তৈরি করেছে, তাদের চিন্তাধারাকে ইসলামী মূল্যবোধ থেকে সরিয়ে ভিন্ন মূল্যবোধের দিকে ধাবিত করেছে। ছাত্র শিবির এটা প্রমাণ করতে হবে যে ইসলাম একমাত্র ধর্ম যেটা প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা গোষ্ঠী, প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা বর্ণের মানুষের জন্য কল্যাণজনক এবং সেই ইসলামী মূল্যবোধ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা স্তরে প্রতিটা শিক্ষার্থীর কাছে যদি পৌঁছে দিতে পারে এবং ইসলামের মূল সৌন্দর্য যদি প্রত্যেকটা শিক্ষার্থীদেরকে দেখাতে পারে এবং এই শিক্ষার্থীদের কাছে যদি ইসলামের মূল ভিত্তি তাদের অন্তরে প্রতিষ্ঠিত করতে পারে, তাহলেই আমি ছাত্র শিবিরের বিজয় হিসেবে দেখব। এই ছাত্র শিবিরকে অবশ্যই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মেধাবীদেরকে, এই মেধাবীদের মগজে ইসলামী মূল্যবোধ এমনভাবে প্রতিষ্ঠিত করতে হবে এবং এটা তাদেরকে দেখানোর চেষ্টা করতে হবে যে সত্যিকার অর্থে ইসলামিক আইনগুলো 1400 বছর আগের পুরনো ওল্ড মডেল না, এটা পৃথিবীর বাস্তবতায় কেয়ামত পর্যন্ত এটা সবসময় আধুনিক এবং এটাই মানুষের জন্য সবচাইতে কল্যাণজনক। এটা তাদের অন্তরে প্রতিস্থাপন করতে হবে। এছাড়া যারা দায়িত্ব পালন করে, দায়িত্ব যার মধ্যে থাকে একমাত্র সমালোচনা তাদেরই হয়। বিগত দিনগুলোতে যারা এই বিশ্ববিদ্যালয়গুলো পরিচালনা করেছে, যারা এই বিশ্ববিদ্যালয়গুলোতে দায়িত্ব পালন করেছে, তাদের সমালোচনা বা তাদেরকে এই ছাত্ররা নেতৃত্বে নেওয়া বা তাদের প্রতিনিধি বানানোর পর তারা যা প্রত্যাশা করেছিল সেটা তারা পায়নি বলে আজকে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র shivir নামটা বলার সাহস কারো ছিল না, ওপেন তারা ছাত্র shivir করতে পারতো না, এবং এই ছাত্র shivir বিজয়ী হওয়াতে যারা অখুশি তাদেরকেও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে যে ছাত্র shivir সত্যিকার অর্থে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার জন্য, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোর জন্য তারা যে একটা রহমত, সেটা কিন্তু সবাইকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারলেই আমি মনে করি ছাত্র শিবিরের প্রকৃত বিজয় হবে। এবং অতীতে যত সমালোচনা ছিল, যত দলের বিরুদ্ধে, সেই সমালোচনা এখন তাদের দিকেও আসবে। তারা প্রত্যেকটা সমালোচনাকে এমন কৌশলে এবং খুব বিচক্ষণতার সাথে সেটাকে এড়িয়ে গিয়ে সেই সমালোচনার ঊর্ধ্বে গিয়ে যদি তারা প্রকৃত ইসলামের সৌন্দর্য, ইসলামের হাকিকত যদি এই রাষ্ট্রের সর্বোচ্চ মেধাবীদের অন্তরে প্রতিস্থাপন করতে পারে, তাদের মননে মগজে যদি প্রতিস্থাপন করতে পারে, তাহলেই আমি মনে করব যে ছাত্র shivir সত্যিকার অর্থে বিজয়ী হয়েছে। আর যদি তারা ব্যর্থ হয় তাহলে এটা ছাত্র শিবিরের জন্য এবং ইসলামী মূল্যবোধের জন্য হয়তো অনেক সমস্যার কারণও হতে পারে। অতএব আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র শিবিরের যে প্যানেলটা রয়েছে, এই প্যানেলে যারা নির্বাচিত হয়েছে, আমি প্রত্যেকের কাছে আশা রাখব কোনো দল, মত, ধর্ম, বর্ণ কোনো কিছুর বিবেচনা না করে প্রত্যেকের কাছে ইসলামের সঠিক মেসেজ, ইসলামের সঠিক সৌন্দর্য এবং ইসলাম দিয়ে যে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জীবনের সঠিক নিশ্চয়তা তৈরি করা যায় এবং প্রতিটা ধর্মের মানুষ, প্রতিটা বর্ণের মানুষ, প্রতিটা চিন্তাধারার মানুষ যাতে ইসলামের ছায়াতলে তারা যে নিরাপদ, এটাও তাদেরকে অবশ্যই প্রমাণ করতে হবে এবং সেটা অবশ্যই অহংকার এবং দাম্ভিকতা দিয়ে নয়। আমি যে ছাত্র শিবিরকে চিনি, সেই ছাত্র শিবির এখন পর্যন্ত কোনো বড় দায়িত্ব পালন করেনি বা কোনো বড় দায়িত্ব এভাবে পায়নি। এই পরিবর্তিত বাংলাদেশের পরিস্থিতিতে তাদেরকে যে সাধারণ ছাত্ররা যে দায়িত্বটা দিয়েছে, এই দায়িত্বটা যাতে তারা সঠিকভাবে পালন করে এবং তাদের যোগ্যতা, মেধা আল্লাহ তাআলা যতটুকু দিয়েছে তার সর্বোচ্চটা দিয়ে আরও গবেষণামূলক চিন্তাধারা করে যাতে তারা আরও বাড়তি দিতে পারে, সেই চেষ্টা যাতে করে, এই আশা রেখে এখনকার মতো এই ভিডিওটা শেষ করছি। আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খায়রান।